নজর রাখবো পরবর্তী সংবাদে। পিছিয়ে যেতে পারে হরিয়ানার বিধানসভা নির্বাচন, এমনটাই এবার কমিশনকে চিঠি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে। ভোটের দিন বদলের দাবি জানাচ্ছে আজ শাসক দল বিজেপিও। ভয় পাচ্ছে বিজেপি, পাল্টা দাবি করে এবার কটাক্ষ কংগ্রেসের। বিস্তারিত কি রয়েছে জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, কি আপডেট রয়েছে?
বিজেপি দলের পক্ষে নির্বাচন কমিশনকে একটি চিঠি দেওয়া হয়েছে এবং সেখানে বলা হচ্ছে যে হরিয়ানার যে ভোট তার দিনক্ষণ পিছিয়ে দেওয়ার জন্য দলের পক্ষে দাবি করা হচ্ছে। এই দাবিকে সামনে রেখে কংগ্রেস পাল্টা প্রচারে নেমেছে যে বিজেপি ভয় পেয়েছে, আর পাল্টা আরেকটা প্রচার করা হচ্ছে যে কংগ্রেসের তরফ থেকে যে বিজেপি তার হারকে পিছিয়ে দিতে চাইছে। মানে কংগ্রেস বিজেপির এই দাবিকে সামনে রেখে, নির্বাচন পিছিয়ে দেওয়ার দাবিকে সামনে রেখে চরম আত্মবিশ্বাস দেখাচ্ছে যে হরিয়ানাতে বিজেপি হারতেই চলছে এবং সেই হারকে পিছিয়ে দেওয়ার জন্যই দলের পক্ষে, বিজেপি দলের পক্ষে নির্বাচন কমিশনে এই ধরনের দাবি তোলা হচ্ছে। এবং বিষয়টি নিয়ে কিন্তু রাজ্য মানে জাতীয় রাজনীতিতে দুদিন ধরে বেশ বিজেপি বনাম কংগ্রেস পাল্টা বাক্য মানে বাক্যবাণের একটা লড়াই শুরু হয়ে গেছে। এবং যে বাই ইলেকশন বা উপনির্বাচন যে আসছে, উপনির্বাচনে হরিয়ানা একটি বেশ গুরুত্বপূর্ণ রাজ্য এবং তার যে বিধানসভার উপনির্বাচন রয়েছে, এই উপনির্বাচনকে বিজেপি এবং কংগ্রেস দুই পক্ষই কিন্তু সমানভাবে গুরুত্ব দিয়ে দেখছে। এবং এই ক্ষেত্রে মানে হুট করে বিজেপির তরফে এই ধরনের নির্বাচন পিছিয়ে দেওয়ার আবেদন এখন মানে এটাকে সামনে রেখে কংগ্রেস তার নির্বাচনী প্রচারে অনেকটাই এগিয়ে যাচ্ছে বলে ধারণা করা হচ্ছে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে ইতিমধ্যেই তো ঘোষণা হয়ে গেছে হরিয়ানার বিধানসভা নির্বাচনের নির্ঘণ্ট, যেটা কমিশনের পক্ষ থেকেও জানিয়ে দেওয়া হয়েছে।
শতাব্দী। হুম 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 হুম
তো সেই জায়গায় দাঁড়িয়ে শাসক দলের এই দাবি কি আদতে সমর্থন করবে কমিশন?
না, দেখো, সমর্থন কমিশন কি সিদ্ধান্ত নেবে সেটা তো এখনো স্পষ্ট নয়, কারণ কমিশন তার পক্ষে এখনো জানায়নি কিছু। কিন্তু সাধারণত নির্বাচন কমিশন যখন ভোট নির্ঘণ্ট ঘোষণা করে তার আগে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলগুলির সঙ্গে আলাদা করে ওরা কথা বলে। তাছাড়া এটার একটা নির্দিষ্ট আহ সূচি রয়েছে, নির্বাচন এবং উপনির্বাচনগুলির একটা জাতীয় সূচি থাকে নির্বাচন কমিশনের কাছে। কিন্তু আমাদের ভারতবর্ষে যেহেতু মানে বিভিন্ন ধরনের নির্বাচন হয়, লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন এবং রাজ্যসভা এবং এমনকি রাষ্ট্রপতি নির্বাচন, সবকটাতে নির্বাচন কমিশন দায়িত্ব নিয়ে পরিচালনা করেন। তো এই নির্বাচনগুলির একটা সূচি থাকে বছরে, কোন রাজ্যে কখন নির্বাচন, উপনির্বাচনগুলি কখন হবে, রাজ্য বিধানসভা নির্বাচনগুলি কখন হবে, সেই সঙ্গে লোকসভা নির্বাচন কখন হতে পারে, এগুলো একটা নির্দিষ্ট সূচি থাকে। এই সূচিকে সামনে রেখেই বিভিন্ন রাজনৈতিক দলগুলির সঙ্গে কথাবার্তা বলেই একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নির্বাচন কমিশন তার সূচি উপনির্বাচন বা যে কোনো বিধানসভা নির্বাচন।
আর নির্ঘণ্ট ঘোষণার সপ্তাহ খানিকের নির্ঘণ্ট ঘোষণার সপ্তাহ খানিকের পরে কেন হঠাৎ করে বিজেপির এই দাবি, এবং সেক্ষেত্রে তাহলে কি সত্যি যে কংগ্রেস যেটা কটাক্ষ করেছে যে ভয় পাচ্ছে এবার বিজেপি, আর সেটা কি আদৌতে বলা যায়?
না, দল ভয় পাচ্ছে সেরকম ভাবে হয়তো বিজেপির পক্ষে বলা যায় না, কিন্তু যেহেতু পিছিয়ে দেওয়ার দাবি তোলা হয়েছে এই বিষয়টাকে সামনে রেখে কিন্তু কংগ্রেস তার প্রচারে অনেকটা এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, আদৌ নির্বাচন কমিশন বিজেপির দাবি মানবে কিংবা মানাটা কতটা গ্রহণযোগ্য সেটা তো পরের বিষয়, কিন্তু নির্বাচনী যে প্রচার, নির্বাচনী প্রচারে যে দলের পক্ষে আত্মবিশ্বাস দেখানো জনগণের সামনে যে হ্যাঁ বিজেপি ভয় পেয়েছে তাই পিছিয়ে দিতে চাইছে, তাছাড়া বিজেপি দলের বিরুদ্ধে এই ধরনের নির্বাচনী কলা কৌশল কিন্তু বিভিন্ন ধরনের মানে নিয়মের বহির্ভূত কলা কৌশলের অভিযোগ কিন্তু আগেও রয়েছে যে বিভিন্ন রকম ভাবে মানে তথাকথিত নির্বাচনে ভোটারদের সন্তুষ্ট করে ভোট পাওয়ার থেকে অন্যান্য যে রাজনৈতিক ফাঁক ফোকরগুলি আছে সেগুলি বা প্রশাসনিক ফাঁক ফোকরগুলি ব্যবহার করে নির্বাচনে জেতার যে একটা মানসিকতা, এই অভিযোগ কিন্তু বিজেপি দলের পক্ষে বরাবরই রয়েছে। গত এক দশকে অন্তত বিজেপির বিভিন্ন কর্মকাণ্ডগুলি তাদের এই অভিযোগটাকে অনেকটাই মানে পাকাপোক্তভাবে স্থায়ী করে নিয়েছে দল। তো এই সবকটা বিষয় নিয়ে এখন তুলনামূলকভাবে কংগ্রেস প্রচারে অনেকটাই এগিয়ে, বাকিটা এখন নির্বাচন কমিশনের উপর নির্ভর করছে যে আদৌ বিজেপির যে দাবি তা কতটা গ্রহণযোগ্য এবং সেটা নির্বাচন কমিশন মানবে কি মানবে না। শতাব্দী।
ঠিক তাই, ঠিক তাই। অসংখ্য ধন্যবাদ সম্রাট তোমাকে। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি সম্রাট চৌধুরী। তবে ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে হরিয়ানার বিধানসভা নির্বাচনের নির্ঘণ্ট এবং একই সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলও ভোটের ময়দানে নেমে পড়েছে। তবে এরই মধ্যে হঠাৎ করে ভোটের দিন পিছিয়ে দেওয়ার এবার আর্জি জানিয়েছে বিজেপি পক্ষ থেকে এবং তা নিয়ে কিন্তু এবার শুরু হয়ে গেছে রাজনৈতিক শোরগোল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।